একটি স্বাধীন দেশের প্রেসিডেন্ট, তিনি মিটিং করেছেন চীনা প্রতিনিধিদের সঙ্গে, তারপর তিনি রাষ্ট্রীয় বিভিন্ন কাজে অংশগ্রহণ করেছেন, এমনকি তিনি তার দেশ শত্রু দেশের সঙ্গে কিভাবে আলোচনা করবে এগুলো নিয়েও তিনি সাংবাদিকের সঙ্গে কথা বলেছেন। কথাবার্তা বলে রাতে তিনি তার স্ত্রী সহ ঘুমাতে গিয়েছেন। ও মা, ভোর রাতে দেখি সেই প্রেসিডেন্টকে তার দেশ থেকে গোপনে গ্রেপ্তার করে নিয়ে গেছে আরেকটি দেশের একটি বাহিনী, নাম হচ্ছে ডেল্টা বাহিনী। মানে সিরিয়াসলি এভাবে হয়, এভাবে হতে পারে? তাহলে আজকে নিরাপত্তা কোথায়? আমি এই সমস্ত ওয়ার্ল্ড লিডারকে বলতে চাই যে নিরাপত্তা কোথায়? আজকে এই পৃথিবী কি শুধু একমাত্র বড় বড় দেশগুলোর জন্য? ছোট দেশগুলোর সার্বভৌমত্বের কোনো দাম নাই, নিরাপত্তার দাম নাই। আজকে তো ডোনাল্ড ট্রাম্প ওপেন বলতেছে মার্কিন তেল কোম্পানি সেখানে যাবে। কেন মার্কিন তেল কোম্পানি যাবে সেটা প্রেসিডেন্ট ট্রাম্প ডিসিশন নেওয়ার কি। অবশ্যই নিকোলাস মাদুরো একজন ভয়াবহ একনায়কতান্ত্রিক শাসক এবং সে অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি কি পারেন এইভাবে গিয়ে উঠিয়ে নিয়ে আসতে? এবং সেখানে বুশ, ওবামা এরা তো রাগঢাক রাখতো, ট্রাম্পের কোনো রাগঢাক নেই। ট্রাম্প স্পষ্ট বলতেছে যে সেখানে মার্কিন তেল কোম্পানিগুলো যাবে এবং সাংবাদিকরা বলতেছেন যে দেশকে চালাবে, তিনি বলছেন দেশ চালাবে পররাষ্ট্রমন্ত্রী, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মানে সিরিয়াসলি ভেনিজুয়েলার দেশ কিভাবে চলবে সেটা নির্ধারণ করবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরাকে নিউ ইয়র্কে নিয়ে আসা হচ্ছে বিচারের মুখোমুখি করার জন্য। যদি মাদুরো অপরাধ করে থাকে তাহলে তার বিচার হবে ভেনিজুয়েলার কোর্টে, কেন নিউ ইয়র্কের কোর্টে? সেখানে তাকে এবং তার স্ত্রীকে একদম উড়িয়ে নিয়ে আসা হলো বিচারের জন্য এবং অভিযোগ তোলা হলো যে ভেনিজুয়েলা থেকে নাকি প্রচুর মাদক ফেন্টানিল, সেই ফেন্টানিল নাকি আমেরিকাতে ঢোকে। অথচ এটা কিন্তু একদম মিথ্যা কথা। ভেনিজুয়েলা থেকে কোনো মাদক আমেরিকাতে ঢোকে না, বা ঢুকলেও খুব কম ঢোকে। সবচেয়ে বেশি মাদক ঢোকে মেক্সিকো থেকে, যে মেক্সিকো কিন্তু আমেরিকার পাশেই, এবং ঢুকতে পারে। এখন আবার বলতেছে নাকি কলম্বিয়া আক্রমণ করবে, বলছে কলম্বিয়ার প্রেসিডেন্টের নাকি নিজেরই এই মাদক তৈরির কারখানা আছে। তো এই সমস্ত কথাবার্তা বলে উত্তেজনা করতেছে এবং এই নিকোলাস মাদুরাকে ধরে নিয়ে গেল। এখন আমি যতটুকু বুঝি যে নিকোলাস মাদুরাকে এইভাবে ধরার পিছনে কিন্তু সরকারের হাত আছে। দীর্ঘদিন ধরেই সরকারের ভিতরে কিছু লোক আমেরিকার কাছে বিক্রি হয়ে গিয়েছে, আমেরিকা ওদেরকে কিনে নিয়েছে এবং তথ্য ইনফরমেশন দিত। এবং নিকোলাস মাদুরার সবচেয়ে কাছের মানুষ ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ, তিনি ভাইস প্রেসিডেন্ট, ট্রাম্প তার কাছে ক্ষমতা দিতে আগ্রহী। কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার আগেই কথাবার্তা হয়ে গিয়েছে এবং গোপনে গোপনে বিশ্বাস করি যে এই ডেলসি রদ্রিগেজ ভদ্রমহিলা, তিনি হয়তো ট্রাম্পের সঙ্গে একটা সমঝোতা করেছেন, সমঝোতা করে তিনি গোপনে আসলে এই নিকোলাস মাদুরাকে ধরিয়ে দেওয়ার কাজে সাহায্য করেছেন, হয়তো বা তার ছাড়া কোনো উপায় ছিল না। এখন ঠিক আছে, ভালো কথা, একটা স্বৈরশাসক নিকোলাস মাদুরা তাকে উৎখাত করেছেন। এখন দরকার কি? এখন দরকার একটি সাধারণ নির্বাচন যেখানে জনগণ ভোট দিতে পারে। তাহলে আপনি যেহেতু প্রেসিডেন্ট গ্রেপ্তার করেছেনই, আপনি তাহলে একটা নির্বাচন দিন। যদিও আমি মনে করি যে আমেরিকার এই আক্রমণ চালিয়ে প্রেসিডেন্টকে গ্রেপ্তার করে আনা এটা সম্পূর্ণ অবৈধ, বা তারপরেও যেহেতু করেছেন সেহেতু গণতান্ত্রিক উপায়ে একটা সাধারণ নির্বাচনের ব্যবস্থা করুন যাতে জনগণ ভোট দিয়ে তাদের নেতা নির্বাচন করতে পারে, তাই না? কিন্তু না, ট্রাম্প বলতেছেন যে ভেনেজুয়েলা চালাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। কিভাবে চালাবে? এই নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করার পরে ভাইস প্রেসিডেন্ট ডেল রদ্রিগেজ, তার সঙ্গে কথা হয়েছে, সেই ভদ্র মহিলা নাকি বলেছেন যে তিনি আমেরিকা যা বলে সেই মতোই কাজ করবেন, আমেরিকা যা বলায় যা শিখায় তাই বলবে তাই করবে। তো এই হচ্ছে কি অবস্থা। গণতন্ত্র কোথায়? এই যে ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী, যিনি কিনা মাস কয়েক আগে নোবেল প্রাইজ পেয়েছেন, তার নাম হচ্ছে মারিয়া কোরিনা মাচাদো। সেই মাচাদো সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল ট্রাম্পকে যে এই মাচাদো কি ভেনিজুয়েলার প্রেসিডেন্ট হতে পারবে কিনা। তখন ট্রাম্প বলেছেন না, মাচাদো খুব ভালো মহিলা, কিন্তু সে প্রেসিডেন্ট হওয়ার উপযুক্ত না, ভেনিজুয়েলা এখন খুব খারাপ সিচুয়েশন আছে, এই মুহূর্তে মাচাদো ভেনিজুয়েলার দায়িত্ব নেওয়ার সময় না। তার মানে হচ্ছে ট্রাম্পও কিন্তু গণতন্ত্র চায় না, কারণ ট্রাম্প জানে যে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া মাচাদো কোনো তার দেশকে মার্কিন অয়েল কোম্পানির হাতে তুলে দিবে না। ভেনিজুয়েলাতে মার্কিন অয়েল কোম্পানি আসবে নাকি আসবে না, নাকি ব্রিটিশ অয়েল কোম্পানি আসবে নাকি দরকারই নাই, এগুলো সিদ্ধান্ত নিবে দেশের সরকার, নির্বাচিত সরকার। আপনি একটা নির্বাচন আয়োজন করেন, সে নির্বাচনে যে ক্ষমতায় আসে সে সিদ্ধান্ত নিবে যে কোন তেল কোম্পানি আসবে নাকি আদৌ আসবে না। কিন্তু আপনি এখনই বলেন যে দেশ চালাবে আমার পিছনে দাঁড়িয়ে থাকা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট ডেল রদ্রিগেজ। তো এই হচ্ছে অবস্থা। দর্শক, 2013 সালে ভেনেজুয়েলার সাবেক প্রেসিডেন্ট হুগো শাভেজ তিনি মৃত্যুবরণ করেন। তিনি ক্যান্সার আক্রান্ত ছিলেন এবং তিনি নিয়মিত কিউবায় চিকিৎসা নিতেন। এই সমাজতান্ত্রিক দেশগুলোর ভিতরে বর্তমানে আসি অল্প কয়টা, এই ভেনেজুয়েলা, কিউবা, উত্তর কোরিয়া, রাশিয়া, চায়না তো আসলে সমাজতন্ত্র থেকে অনেকটাই সরে গিয়েছে। এগুলো হচ্ছে মিক্স ইকোনমি, বেশিরভাগই পুঁজিবাদের দিকে ঝুঁকে পড়েছে, লাওস বলা যায়। তো এই কিছু দেশের ভিতরে আসলে এই কিউবার চিকিৎসা ব্যবস্থা খুব উন্নত। তো এই হুগো শাভেজ কিউবাতে চিকিৎসা নিতেন। সর্বশেষ তিনি কিউবায় চিকিৎসা নেওয়ার আগে তিনি তার উত্তরাধিকারী নাম ঘোষণা করেছেন নিকোলাস মাদুরো। নিকোলাস মাদুরো ছিল ট্রাক ড্রাইভার, সেখান থেকে তিনি শ্রমিক নেতা থেকে তিনি রাজনীতিবিদ হয়েছেন এবং হুগো শাভেজ পরে কিউবায় মৃত্যুবরণ করেন। তারপর নিকোলাস মাদুরো কিন্তু ওই হুগো শাভেজের পথই অনুসরণ করে চলেছেন এ পর্যন্ত। দেশের ভিতর দারিদ্র, বেকারত্ব, আবার মার্কিন নিষেধাজ্ঞা, এই সব মিলিয়ে আসলে একের পর এক ভুয়া নির্বাচন, বিরোধীদেরকে দমন পীড়ন যা হয় আর কি। দেখছেন তো শেখ হাসিনার সময় যা হয়েছে এরকম। বাট শেখ হাসিনার চেয়েও অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল, কারণ শেখ হাসিনা তো আসলে মানে মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়ে নেই, কিন্তু ভেনিজুয়েলা পড়ছে। তো তারপরে এই ভালো মন্দ ভালো মন্দ হয়ে চলছিল, কিন্তু হঠাৎ করে একদম একটি স্বাধীন সার্বভৌম দেশের প্রেসিডেন্টকে একদম গোপনে ডেল্টা বাহিনী দিয়ে তুলে নেওয়া হলো। তুলে নিয়ে বলা হলো যে আমার পেছনে থাকা পররাষ্ট্রমন্ত্রী দেশ চালাবে, আমাদের মার্কিন অয়েল কোম্পানি সেখানে পাঠাবো। এই হচ্ছে গিয়ে দর্শক অবস্থা। এই কারণেই বলি যে আসলে পৃথিবীতে কোথাও কেউ নিরাপদ না। অনেকে বলেন যে আমেরিকা যার বন্ধু তার কোনো শত্রু দরকার নাই, সত্য মিথ্যা আমি জানি না, বাট এগুলো নিয়ে একটা আলোচনা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের প্রেক্ষাপটে যে আমাদের বাংলাদেশ আসলে কত নিরাপদ। আজকে যদি যে কোনো অজুহাতে যেমন আমেরিকা অভিযোগ আনলো যে ভেনেজুয়েলা থেকে মাদক আসে, এখন যদি ভারত অভিযোগ আনে যে বাংলাদেশ থেকে সন্ত্রাসী আসে, তখন কি হবে? তখন যদি এইভাবে আক্রমণ করে দখল করে নেয়। এই আজকে দেখলাম সমস্ত বিশ্ব নীরব, কেউ কিন্তু কিছু বলতেছে না। গতকালকে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে আপনি কি জানেন যে ভেনেজুয়েলার সময়, তিনি বলেন যে আমি তো কিছু জানি না, এই ব্যাপারে আমরা জড়িত না। মানে কেউ সবাই হাত পা ছাড়া। যেই চায়না ভেনেজুয়েলার কাছ থেকে নিয়মিত খুব সস্তা তেল কিন্তু, চায়না কিন্তু খুব সস্তা তেল কিন্তু, এবং চায়না খুবই উপকৃত। এবং ভেনেজুয়েলা বারে বারে বলছে চায়নাকে যে আমাদেরকে বাঁচাও, রাশিয়াকে তো ইউক্রেন দিয়ে ব্যস্ত রাখছে, রাশিয়ার হাত পা বাঁধা, রাশিয়ার কিছু করার নেই আর, রাশিয়া ইউক্রেন যুদ্ধ করতে গিয়েই মনে করেন যে শেষ। এখন চায়না কিছুই করলো না। এই যে নৌবহর গিয়ে দিনের পর দিন ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে গ্রেপ্তার করার আগে কিন্তু ভেনেজুয়েলার অনেকগুলো তেলের জাহাজের উপর হামলা চালানো হলো, সেখানে প্রায় 100 লোক মারা গেল। মার্কিন রণতরীগুলো থেকে থেকে বিমান দিয়ে আক্রমণ করা হলো, সেখানে চায়না কোনো ব্যবস্থা নেয়নি। জানা মাত্র তাদের তো রণতরী পাঠিয়ে, চায়না কিন্তু পাঠায়নি। এমন একটা পৃথিবীতে আমরা বাস করতেছি যে পৃথিবীতে আসলে সবকিছুই এখন সম্ভব হয়ে গেছে। এবং সেই মুহূর্তে এই যে ভারত দিনের পর দিন আমাদের উপর মানে শত্রুতা বাড়িয়ে চলেছে, মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিল, আরো নানা কিছু সবসময় নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা, এবং এটা কিন্তু ঘটতেও পারে। 1948 সালে ভারতের নজর পড়ে স্বাধীন রাষ্ট্র হায়দ্রাবাদের উপরে, এবং সেই হায়দ্রাবাদ দখল করতে গিয়ে ভারতীয় সেনা এবং উগ্রপন্থী হিন্দুদের হাতে হাজার হাজার মুসলমান নিহত হয়, হাজার হাজার মুসলমান নিহত হয়। আপনার সেখানে পণ্ডিত সুন্দরলালের রিপোর্ট অনুযায়ী মৃতের সংখ্যা 27,000 থেকে 40,000 ছিল, যদিও কিছু রিপোর্ট অনুযায়ী এই সংখ্যা 2 লক্ষ বা তার বেশি হতে পারে। এই ঘটনায় ব্যাপক গণহত্যা, লুটপাট, ধর্ষণের অভিযোগ আছে, যা হায়দ্রাবাদকে ভারতে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া অংশ ছিল এবং এটি একটি কলঙ্কজনক অধ্যায়। এবং এইভাবে সিকিমকে একটু অন্যভাবে, বাট সিকিমকেও কিন্তু তারা দখলে নিয়েছিল। এভাবে যদি হঠাৎ করে ভারত আক্রমণ করে বসে, তখন আপনি কি করবেন? তখন দেখবেন এই সমস্ত বিশ্বের সবাই চুপ থাকবে অথবা টুকটাক নিন্দা জানাবে, বেশিরভাগই কিছু বলবে না, চুপ থাকবে। কারণ অলরেডি মুসলমানদের উপর তো সবার একটু বিদেশ আসছেই, আচ্ছা ঠিক আছে করছে করছে। তখন ভারত বলবে যে আমরা বাংলাদেশে আইনের শাসন করব, এই করবো সেই করবো এটা করবো, বড় বড় আশা দিবে এবং ওই কাশ্মীরের মতো একটি স্পেশাল রাজ্যের মর্যাদা দিবে। হতে পারে পরবর্তীতে আস্তে আস্তে স্পেশাল রাজ্যের মর্যাদা উঠিয়ে নিয়ে ওইরকম করে ফেলবে। এগুলো তো দেখেছি, তো আমার বিস্তর অভিজ্ঞতা থেকে আমি দেখেছি। সুতরাং আমি মনে করি যে আমাদেরকে আরো সচেতন হতে হবে। আমরা দেশের নাগরিক যারা আছি তারা আমরা যে কোনো কথা বলার সময় চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, অযথা উস্কানি পরিহার করতে হবে এবং ভারতের সঙ্গে যদি আমাদের কোনো সমস্যা হয় সেটা রাষ্ট্রীয় পর্যায়ে কূটনৈতিকভাবে কি করতে হবে না করতে হবে সেগুলো দেশের মন্ত্রী মিনিস্টাররাই ঠিক করবে। ভারতের সঙ্গে আমরা পাল্টা পদক্ষেপ নিব, যেমন এটা নিয়েছে গতকালকে যে ভারতের মুস্তাফিজকে বাদ দেওয়ার কারণে আমরা ভারতের বিশ্বকাপ পরিহার করার সিদ্ধান্ত নিয়েছি, যেটা টি-20 বিশ্বকাপ ভারতে হবে। তারপরে আইসিসি কে রিপোর্ট, এগুলো চুপচাপ থেকে কাজ করে যেতে হবে, অযথা উস্কানি পরিহার করতে হবে। কিন্তু তারপরেও বিপদ আসতে পারে, কারণ সাম্রাজ্যবাদী শক্তির দেশ তো চাইবেই যে কোনো একটা উপায় যদি দখল করা যায়। এই কারণে আমাদেরকে সামরিকভাবে প্রস্তুত থাকতে হবে। এবং আমি মনে করি যে বাংলাদেশের আমরা যুদ্ধ চাই না, আমাদের এই যে মানে মিলিটারি ফোর্স এটা শুধু হচ্ছে আত্মরক্ষামূলক, কেউ যদি আক্রমণ করে তাহলে আমাদেরকে প্রতিহত করতে হবে। এই কারণে আপনার আমাদের বাংলাদেশের যে তরুণ সমাজ আছে, বিশেষ করে 15 থেকে 35 পর্যন্ত, এদেরকে সামরিক ট্রেনিং বাধ্যতামূলক করতে হবে, বাধ্যতামূলক করতে হবে, নারী পুরুষ সবাই ট্রেনিং বাধ্যতামূলক করতে হবে। এবং যে অস্ত্র আমাদের আছে তার থেকে অনেক বেশি বেশি অস্ত্র মজুদ রাখতে হবে। মজুদ রাখতে হবে এই কারণে যে যারা রিজার্ভ ফোর্স আছে তারা যুদ্ধ বেজে গেলে যখন মাঠে নামবে তখন তো অস্ত্র দরকার, তো সেই অস্ত্রগুলো গোডাউন থেকে দেওয়া যাবে। এইভাবে আলটিমেটলি একটা প্রিপারেশন দরকার। আমি বলতেছি না যে ভারত বাংলাদেশ আক্রমণ করবে, আমি এও বলতেছি না যে মায়ানমার আক্রমণ করবে, কিন্তু সমস্ত বিশ্বের যে পরিস্থিতি, আক্রমণ করলেও আসলে আমরাই লড়তে হবে, আমাদেরকে কেউ বাঁচাতে আসবে না, কেউ সাহায্য করবে না। অনেকে আছে টুকটাক নিন্দা জানাবে, এ পর্যন্তই শেষ। আমরা এমন একটা বিশ্বে বাস করতেছি যেখানে কোনো কিছুর গ্যারান্টি নাই, কারো কোনো নিরাপত্তা নেই। না হলে একটা স্বাধীন দেশের প্রেসিডেন্টকে হঠাৎ করে গ্রেপ্তার করে নিয়ে গেল নিউ ইয়র্ক বিচারের জন্য, এবং সরাসরি বলতেছে আমেরিকার প্রেসিডেন্ট যে আমরা আমাদের তেল কোম্পানিগুলো সেখানে গিয়ে তেল নিবে। আবার সাংবাদিক বলতেছে যে এর আগে যে তেলগুলো সিজ করেছেন, তেলের জাহাজগুলো, সেগুলো কি করবেন? ট্রাম্প বলতেছে we might sell it, we might keep it, we might use it, it's up to us. <laughs> হচ্ছে কি অবস্থা? তো আপনাদের মতামত জানতে চাই,